আচ্ছা, ওভারিয়ান সিস্ট হলেই কি অপারেশন করতে হবে? তা কিন্তু নয়। দেখা গেছে ওভারিয়ান সিস্ট যদি ফাইভ সেন্টিমিটারের কম হয় এবং কোনো অসুবিধে বা সিমটম ক্রিয়েট না করে, তাহলে অপারেশন না করে ফলো আপ করলেই চলে। পিরিয়ডিক্যালি সনোগ্রাফি করে দেখা, কারণ এইরকম ধরনের সিস্ট অনেক ক্ষেত্রে ফাংশনাল সিস্ট বলি আমরা, নিজের থেকে ডিসঅ্যাপিয়ার করে যায় বা ওষুধ দিয়েও সেটাকে ট্রিটমেন্ট করা যায়। কিন্তু যদি চকলেট সিস্ট হয়, এন্ডোমেট্রিওসিস, তাহলে কিন্তু তার পেন, বিশেষ করে পিরিয়ডসের সময় বেশি পেন হবে। সেক্ষেত্রে আমাদের ব্যালেন্স ডিসিশন নিতে হবে যে আমরা ওয়েট অ্যান্ড ওয়াচ করব না সার্জারি করব। আরেকটা যেটা হয় যে সিস্ট টর্শন, মানে লাট্টুর মতো ঘুরপাক খায়। যদি সেই রকম সিস্ট টুইস্ট করে বা টর্শন হয়, তাহলে কিন্তু সাডেন পেন হতে পারে। আবার যখন টুইস্ট হচ্ছে তখন পেন হচ্ছে, অন্য সময় হচ্ছে না, এরকম ধরনের সিমটম থাকলে সিস্টকে অপারেশন করতে হবে। এছাড়া যেখানে সিস্ট টুইস্ট বারবার হলে সেটা রাপচার করে যেতে পারে, সিভিয়ার পেন অ্যাবডোমেন, সেক্ষেত্রে অপারেশন করতে হতে পারে। আরেকটা কারণে অপারেশন হতে পারে যদি দেখা যায় যে সিস্টটা ম্যালিগন্যান্সি রয়েছে, ক্যান্সারাস বা ম্যালিগন্যান্সি হবার সন্দেহ রয়েছে, সেক্ষেত্রেও বাদ দিতে হবে। অর্থাৎ এই প্রবলেমগুলো না থাকলে, সিস্ট যদি খুব বড় সাইজ না হয়, মাল্টিপল না হয়, তাহলে আমরা কিন্তু ওয়েট অ্যান্ড ওয়াচ করে অবশ্যই দেখতে পারি, পিরিয়ডিক্যালি ফলো আপে রেখে আলট্রাসোনোগ্রাফি করে।